এইখানে দুটি দেখতে পাচ্ছি, কালা রঙের একটি শিলপাটার মতো চেহারা দেখেন, শিলে মারা একটি গরু। এখানে একটি দেখতে পাচ্ছি লাল রঙের। এই দুটি কত দাম চাচ্ছে ভিন্ন দুটি মালিকের, তাদের মুখ থেকে শুনবো। এই কালোটা এই চাচার, চাচা খুব মন খারাপ করে আছে। চাচা কত যাচ্ছেন গো এটা?
20 আছে, 20।
20। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, 20 তার চা দাম। আজকের হাটে দাম টাম হয়েছে? দাম হয়েছে 90 92 বলে, কই 20 কই 90 92।
90 92 করে।
কত হলে ছাড়া যাবে এটা?
1 লাখ 10 15 না হলে ছাড়া যাবে না।
ছাড়া যাবে না। আপনি পালেন নাকি পাইকার আপনি?
হ্যাঁ।
পালন করেন? আপনার ঘরের গরু?
হ্যাঁ হ্যাঁ, পালন করি তো।
দর্শক ঘরের গরু কিন্তু দেখেন, 110 হলে ছাড়া যাবে না, কিন্তু 110 হলে ছাড়া যাবে। আচ্ছা, দাঁতেছে এটা?
না, দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। হ্যাঁ, সুন্দর সাইজের একটি গরু, এখনো কিন্তু দাঁতে নাই। দেখেন ফাটাফাটি কালো রঙের, কুচকুচ করে কালো, এখনো দাঁতে নেই গরুটি। সাইজের একটি ষাঁড় গরু খামারি ভাইদের জন্য নিতে পারবেন। চাচা 92 পর্যন্ত হয়েছে শুধু, 92-এর উপরে বলে নাই কেউ?
না,
এখনো কিন্তু 92-এর উপরে কেউ বলে নাই গরুটি। দেখেন ফাটাফাটি একটি কালেকশন। আমরা যদি এটি দেখাই, লাল রঙের এটি, এটাও হিট কালেকশন। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ, পালন উপযোগী খামারি ভাইরে নিতে পারবেন সেই একটি গরু এটা। এটা দেশি নাকি ভাই, মেয়ে ভাই?
দেশি।
কত যাচ্ছেন এটা মেয়ে ভাই?
এটা 30 চাইছি।
130। দাম টাম হয়েছে?
দাম 12 হয়েছে।
12 পর্যন্ত হয়েছে। 12 পর্যন্ত হয়েছে গরুর দাম। দর্শক 12 পর্যন্ত হয়েছে। দেখেন আপনার হয়নি এখনো। কত হলে দেওয়া যাবে এটা?
25 হলে দেওয়া যাবে।
20?
25।
25? 25,000 কই 20 কই 25, 12,000 টাকা ডিফারেন্স বেঁচে আছে। দর্শক 12,000 টাকা কিন্তু নাই। দেখেন আপনি ব্যবসা করেন?
না, পালের ছিল।
আপনি পালের ছিল? দর্শক পালের ছিল, সে 12,000 টাকার জন্য গরুটা আটকে আছে। দেখেন তার দাম হয়নি এখনো, সে এখনো দেয় নাই। দাদা ভাই কই দাঁতের গো এটা?
দুই দাঁত।
দুই দাঁতের। দর্শক দুই দাঁতের কিন্তু দেখেন মোটামুটি সাইজের একটি সার, পালন উপযোগী খামারি ভাইরে নিতে পারবেন। এইটি দেখতে পাচ্ছি, এটা দেশাল রঙের, হ্যাঁ দেশাল মাইটি কালার ধরে না, মাইটি কালার, মাইটি কালার দেশাল, মোটামুটি সাইজের একটি সার, পালন উপযোগী খামারি ভাইদের জন্য নিতে পারবেন। কত যাচ্ছেন আঙ্কেল এটা?
এর দাম চাইছে 125।
125।
তারপরে চাইলাম 10, তারপরে চাই দিয়েছে একবারে 5।
105 একদম।
একদম।
<laughs> দাম কত?
বেচা কিনা।
কত বন্ধ বলছিল দাম এটা?
এর দাম বলছে আপনার 95, 96, 97, 98 পর্যন্ত ব্যাপারীরা দাম দিছে আমার।
এই আচ্ছা, গৃহস্থ আসে নাই?
গৃহস্থ আইসে।
কত বলছে গৃহস্থ?
গৃহস্থ বলছে 95, 96।
ই আল্লাহ, 105, 95, 96, 10,000 টাকা নাই?
নাই।
তাহলে তো হবে না, না?
না।
কত আপনি 105 ঠেক দিয়ে দিয়েছেন, আর বলে আর বলে 95,000, এটা কেমনে কি?
আমি দুই চাই দিছি।
কয় দাঁতের কত দাম ভাই এটা?
দাঁতে নাই জানা।
এখনো দাঁতে নাই?
না।
এত বড় বড় দাঁতে নাই?
বড় হবো না।
ই আল্লাহ, এখনো বলে দাঁতে নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মাটি কালারের গরু। দেখেন ফাটাফাটি কালেকশন, অনেক সুন্দর হবে গরুটি এটা। হ্যাঁ, সেই একটি কালেকশন কিন্তু ওটা হাট ছেড়া। এই হাটের মধ্যে এই কালারে ফার্স্ট আপনি আনছেন, আর দেখলাম না তো গরু। হ্যাঁ
এলে মনে হয় পালের জিনিস তো।
হ্যাঁ, মালের জিনিস না, শোনা শোনা, হ্যাঁ এক কথা শোনা বলা যায়।
আনে দুদিন গলা মতো প্যান দিও তো।
হ্যাঁ।
কিচ্ছু বলবো না।
এলে কোনো ইয়ে মানে স্বাস্থ্য কমে না, না?
না, তো দেশাল গরু তো।
দেশাল গরু, হ্যাঁ, ফাটাফাটি কালেকশন।